ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। সাদা কাফন পরাইবে একদিন আমারে, সাদা কাফন পরাইবে একদিন আমারে। একা একা থাকতে হবে কবরে, একা একা থাকতে হবে কবরে। ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। বরুই পাতার গরম জল হায়রে করিয়া, বরুই পাতার গরম জল আল্লাহ করিয়া, জন্মের মরণ দিবে গোসল করাইয়া, জন্মের মত দিবে গোসল করাইয়া। ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। আলো নাই রে বাতাস নাই রে ওই কবরে, আলো নাই রে বাতাস নাই রে ওই কবরে, কেমনে থাকব অন্ধকার ওই কবরে, কেমনে থাকব অন্ধকার ওই কবরে। ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। উপায় নাই রে উপায় নাই রে উপায় নাই, উপায় নাই রে উপায় নাই রে উপায় নাই।
নবী ছাড়া রোজ হাসরে উপায় নাই, নবী ছাড়া রোজ হাসরে উপায় নাই। ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। কোন দিন জানি আজরাইল আসবে চলিয়া, কোন দিন জানি আজরাইল আসবে চলিয়া, দেহ থেকে প্রাণটা নিবে কারিয়া, দেহ থেকে প্রাণটা নিবে কারিয়া। ইয়া এলাহি ইয়া রহমানু ইয়া রাহিম, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, হায়রে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, হায়রে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, পরিজনে দিবে গোসল কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশে হারা, কালকে তুমি জিন্দা ছিলে, আজকে তুমি বাসি মরা। প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশে হারা। কালকে তুমি জিন্দা ছিলে, আজকে তুমি বাসি মরা। ওরে গোসল করে নতুন কাপড় গায়েতে পরাইয়া, ওরে গোসল করে নতুন কাপড় গায়েতে পরাইয়া, পরিজনে দিবে গোসল কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, হাইরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, হাইরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজনে দিবে গুসল কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে, তুলা দিবে নাকে কানে। সুরমা লাগাবে চোখে, তুলা দিবে নাকে কানে গো। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারাইয়া, ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারাইয়া। পরিজনে দিবে গুসল কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, হাইরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, হাইরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজনে দিবে গুসল কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি মনির বলতে পারি দুদিনের এই দুনিয়াদারি, আজকে না হয় কালকে তোমায় যেতে হবে সবই ছাড়ি। আমি মনির বলতে পারি দুদিনের এই দুনিয়াদারি, আজকে না হয় কালকে তোমায় যেতে হবে সবই ছাড়ি। তাই নেক আমলের কর বুঝাই ইমান কর তাজা, তাই নেক আমলের কর বুঝাই ইমান কর তাজা। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। হাইরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, হাইরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। পরিজনে দিবে গুসল কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে গমরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। কি করিলাম দুনিয়াতে আসিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। কি করিলাম দুনিয়াতে আসিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। দেহের পাখি যাবে যে দিন উড়িয়া, লাশটিয়া আমার থাকবে পরে মাটির কিনারায়। লাশটিয়া আমার থাকবে পরে মাটির কিনারায়। কি করিলাম দুনিয়াতে আসিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। সবাই কাঁদবে চোখের জলে আমি নাই রে নাই। সবাই কাঁদবে চোখের জলে আমি নাই রে নাই। দেহের পাখি থাকবে পরে আমার কিনারায়। দেহের পাখি থাকবে পরে আমার কিনারায়। কি করিলাম দুনিয়াতে আসিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। গ্রামবাসী একে একে আসবে চলিয়া, গ্রামবাসী একে একে আসবে চলিয়া। সবাই দেখবে মুখের কাপড় সরাইয়া, সবাই দেখবে মুখের কাপড় সরাইয়া। কি করিলাম দুনিয়াতে আসিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাসা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাসা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যায় গ মরে।
কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যায় গ মরে। না খাইলে কেউ বলবে খাইছস নীরে খোকা মনি, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া লইছে মায়ে লাগিয়া। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া লইছে মায়ে লাগিয়া। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া লইছে মায়ে লাগিয়া। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া লইছে মায়ে লাগিয়া। হায়রে শীতের রাত রে মা রইছে মোর বসে, হায়রে শীতের রাত রে মা রইছে মোর বসে। এমন মায়ের যাইও না ভুলিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।